এই হাতটিকে যদি আমরা লক্ষ্য করি, সেই ক্ষেত্রে আমরা দেখতে পাবো এই যে ভাগ্যরেখাটি, এটি কিন্তু উঠবার পর থেকে বারবার পরিবর্তন হয়েছে। এই ধরনের ভাগ্যরেখা যদি আপনার হাতে থাকে, সেই ক্ষেত্রে পেশার ক্ষেত্রে পরিবর্তন হবেই, কর্মক্ষেত্রে ডিস্টারবেন্স দেখতে পাওয়া যাবেই, বারবার পেশা, নতুন পেশা এটা আপনাকে গ্রহণ করতে হবে। এই ধরনের ভাগ্যরেখা যদি থাকে, সেই ক্ষেত্রে জীবনে উত্থান এবং পতন লেগেই থাকতে দেখতে পাওয়া যায়। তবে এই হাতটির ক্ষেত্রে আয়ুরেখা যথেষ্ট স্পষ্ট এবং আয়ুরেখায় একাধিক উন্নতি রেখা আমরা দেখতে পাচ্ছি। এর ফলে এই জাতক কিন্তু লড়াই করে নিজের জীবনে প্রতিষ্ঠিত হওয়ার একটা চেষ্টা করবে। তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট শিরোরেখা এবং স্পষ্ট হৃদয় রেখা। এই দুটি রেখা কিন্তু এই জাতককে হিউজ সাপোর্ট দেবে জীবনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে। জাতকের ইচ্ছা, জাতকের বুদ্ধি, জাতকের প্রচেষ্টা, জাতকের বন্ধু বান্ধব, পার্টনার, এই সবাইকে নিয়ে জাতক এগিয়ে যাবে এবং জাতকের জীবনে এই অগ্রগতি কিন্তু যথেষ্ট প্রকটভাবে দেখতে পাওয়া যাবে। এই ধরনের ভাঙা ভাঙা ভাগ্যরেখা যদি কোনো জাতকের হাতে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে এই জাতকের কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রেও বারবার সমস্যা আসে। যদি আমরা দেখতে পাই, যেমন এই হাতটির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে বৃহস্পতির ক্ষেত্রে একটি আংশিক রেখা রয়েছে, এই জাতক কিন্তু ঋণের কারণে সমস্যাগ্রস্ত হয়ে পড়েন, টাকা পয়সা আটকে যাওয়ার সম্ভাবনা প্রবলভাবেই দেখতে পাওয়া যায়। এই মানুষগুলির ক্ষেত্রে নিজের জেদ, হঠকারিতা এটি কিন্তু প্রকট হয়ে ওঠে। পারিবারিক সম্পর্ক, পারিবারিক সাপোর্ট তার একটা ঘাটতি ভীষণভাবে দেখতে পাওয়া যায়। এর সঙ্গে সঙ্গে যদি আমরা রবি ক্ষেত্রটিকে দেখি, তো এই যে মানুষটির হাতে একটি ছোট্ট রবি রেখা দেখতে পাওয়া যাচ্ছে এবং তার ক্ষেত্রে একটি এরো ক্রস, এটিও কিন্তু পারিবারিক সাপোর্টের অভাব ইন্ডিকেট করে এবং এই জাতক বা এই জাতিকা তাদের কিন্তু নিজেকে এস্টাবলিশ করবার জন্য এক্সটার্নাল সাপোর্ট, বাইরে থেকে সাপোর্ট সেটা গ্রহণ করতে হয়। এই সাপোর্ট কখনো ঋণ হতে পারে, এই সাপোর্ট কখনো আর্থিক সাহায্য হতে পারে, এই সাপোর্ট কখনো কারোর জিনিসপত্র বিক্রি করে কিছু টাকা পয়সা দেওয়ার চেষ্টা, এই ধরনের বিষয় ঘটতে দেখতে পাওয়া যায়। মোটের ওপর যদি আমরা বলি, এই ধরনের ভাগ্যরেখা জাতকের জীবনের অগ্রগতিকে বারবার বাধা দেয় এবং জাতক কোনোভাবেই নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারে না। তবে যেহেতু ভাগ্যরেখাটি ভীষণ সরল এবং স্ট্রেট শনি ক্ষেত্রের দিকে এসেছে, খুব ছোটবেলা থেকে এই জাতককে পরিশ্রম করতে হয়েছে এবং এই জাতক পরিশ্রম করে আলটিমেটলি নিজেকে একটা জায়গায় নিয়ে যাওয়ার প্রবল প্রবল চেষ্টা করেছে। জাতকের একটা লেভেল পর্যন্ত উঠবার ক্ষেত্র সেটি কিন্তু স্পষ্টভাবেই দেখতে পাওয়া গেছে। প্রচেষ্টার অভাব না থাকলেও সাকসেস রেট সেটা কিন্তু এই জাতকের ক্ষেত্রে কম হয়েছে। সুতরাং আপনার হাতেও যদি এই ধরনের ভাঙা ভাঙা ভাগ্যরেখা থাকে, সেই ক্ষেত্রে প্রয়োজন একটা সঠিক পরিকল্পনা এবং সবসময় প্ল্যান এ এর সঙ্গে প্ল্যান বি তৈরি করা। অর্থাৎ যে এই যে আমি এগোতে এগোতে যদি এই গতি বাধাপ্রাপ্ত হয়, তাহলে যেন ইতিমধ্যে আরেকটি প্রবাহ আমার গতিকে এগিয়ে নিয়ে যায়।
এইটা চলতে চলতেই যেই মাত্র ট্র্যাকে আসবে সঙ্গে সঙ্গে তৃতীয় পরিকল্পনা, চতুর্থ পরিকল্পনা, এইভাবেই কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে এবং সেই ক্ষেত্রেই আমরা নিজেদের জীবনকে একটা জায়গায় নিয়ে যেতে পারব। যদি আপনিও এই ধরনের পোস্ট পছন্দ করে থাকেন সেই ক্ষেত্রে আমাদের পেজটিকে লাইক করুন, ফলো করুন এবং অবশ্যই সেভ করুন।